নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা গল্প শাশুড়ি বৌ। অদ্ভুত মেয়ে ওই জগত্তারিণী। বয়স পঞ্চাশ কি পঞ্চান্ন কিছুই বুঝিবার উপায় নাই। গায়ের রং পাকা আমের মতো, মাথার চুল এখনও কাঁচা, দাঁতও ভাঙে নাই, বুড়িও হয় নাই। বহুদিন হইতে বহু লোকে তাহাকে ঠিক অমনটিই দেখিতেছে। পাড়ার সকলেই তাহাকে মা বলিয়া ডাকে, ছেলেও ডাকে মা, আবার ছেলের বাবাও ডাকে মা। তা মা হইবার যোগ্যতা তাহার আছে নিশ্চয়ই। যোগ্যতা না থাকিলে কেহ কাহারও মা হইয়া বেশি দিন থাকিতে পারে না। জগত্তারিণী বিধবা, নিজের সংসারের মধ্যে তাহার এক যোগ্য পুত্র আর যুবতী পুত্রবধূ। বলেন, আমার কি আর ওই একটা ছেলে রে বাবা, পাড়ার সবাই আমার ছেলে, সবাই আমার বউ। ছেলে শঙ্কর বলে, বলি হ্যাঁ মা, এখনো কি তোমার এমনি হৈ হৈ করে ঘুরে বেড়ানো সাজে? বাড়িতে দুদণ্ড চুপ করে বসো না মা। জগত্তারিণী শঙ্করের মুখের পানে একবার তাকাইলেন, বলিলেন, যোগিনের বউয়ের ছেলে হবে, তাকে হাসপাতালে পাঠিয়ে দিয়ে এলাম বাবা, ব্যথা উঠেছিল, ডেকে পাঠালে। হ্যাঁ রে, এ তুই কি বলিস রে শঙ্কর, যাব না? শঙ্কর কি যে জবাব দিবে বুঝিতে পারিল না। ধীরে ধীরে ঘরের ভিতর গিয়া ঢুকিল এবং সেইখান হইতেই বলিল, যেতে তো আর আমি বারণ করছি নি মা, তবে কি না? জগত্তারিণী বলিলেন, হুম, তা আমি না হয় কাল থেকে বাড়িতেই বসে থাকবো শঙ্কর, বাড়িতে বসে থাকলেও আমার চলবে। কিন্তু তুমি কোন লজ্জায় বসে আছো দিনরাত মুখে মুখ দিয়ে? বাইরে একবার বেরিয়ে গিয়ে কিছু রোজগারের ব্যবস্থা করতে হবে না? তোমার বাপের জমিদারি আছে না তোমার শ্বশুর দেবে লাখখানেক টাকা? এক কথা হইতে আর এক কথা আসিয়া পড়িল। আরশির কাছে দাঁড়াইয়া বউ চুল বাঁধিতেছিল। স্বামীর দিকে মুখ ফিরাইয়া চোখ টিপিয়া অনুচ্চ কণ্ঠে কহিল, শুনলে? কিন্তু কি এমন অন্যায় কথা মা তাহাকে বলিয়াছেন যাহার জন্য স্ত্রী তাহাকে এ কথা বলিল, শঙ্কর প্রথমে তাহা বুঝিতে পারে না। গৌরী কিন্তু থামিল না। ঠোঁট উল্টাইয়া মুখে একরকম শব্দ করিয়া আপন মনেই বলিতে লাগিল, আ মরণ, মুখে মুখ দিয়ে ছেলে বউ পড়ে আছে দিনরাত, বলতে লজ্জাও করে না।
এতক্ষণে শঙ্কর তাহার মনের কথা টের পাইল। চুপি চুপি চোখ মুখের ইশারা করিয়া হাত নাড়িয়া বলিল, থামো। ঠিক এই সময়টায় সুমুখের রাস্তা দিয়া একজন ঢুলিদার ডুকডুক করিয়া ঢোল বাজাইয়া কি যেন বলিতে বলিতে পার হইয়া যাইতেছিল। জগত্তারিণী চিৎকার করিয়া ডাকিতে লাগিলেন, বলি, ও রাঙা বউ, ও তরুবালা, ওরে ও মানকের মা, ওই শোন। সম্মুখের বাড়ির দোতলায় জানলার কাছে তরুবালা আসিয়া দাঁড়াইল। নিচে হইতে রাঙাবউ বলিল, কি মা? জগত্তারিণী বলিল, ওই শোন, ঢুলি দিয়ে যাচ্ছে, আবার ভূমিকম্প হবে, ছেলে মেয়ে নিয়ে শহর ছেড়ে সব পালা, নইলে মরবি। রাঙাবউয়ের ছোট ছোট দু তিনটি ছেলে মেয়ে, জগত্তারিণীর নিচের তলার ভাড়াটে। তারই ভয় যেন সবচেয়ে বেশি। মুখখানি তাহার শুকাইয়া এতটুকু হইয়া গেল। বলিল, তাহলে কি হবে মা, কোথায় যাব? সামনের দোতলা হইতে তরুবালা বলিল, যাব আর কোথায় মা, কপালে যা আছে তাই হবে। এমন সময় হাসিতে হাসিতে শঙ্কর ঘর হইতে বাহির হইয়া আসিল। জগত্তারিণী বলিলেন, কেন রে, হাসছিস কেন? শঙ্কর বলিল, ভূমিকম্পের ঢুলি নয় মা, ও অন্য কিছু। দেখ না বাবা একবার গিয়ে। আর কিছু বলিতে হইল না। দ্রুতপদে শঙ্কর নিচে নামিয়া গেল এবং কিয়ৎক্ষণ পরেই সে ফিরিয়া আসিল জন কয়েক ছোকরাকে সঙ্গে লইয়া। নিচ হইতে হাঁকিয়া বলিল, ভূমিকম্প নয় মা, বাঁশবাজি, দেখবে? জগত্তারিণী ছুটিয়া বারান্দায় আসিয়া দাঁড়াইলেন। নিতান্ত ছেলে মানুষের মতো বলিলেন, হ্যাঁ বাবা, দেখব দেখব, ওসব সেই ছেলেবেলায় দেখেছি, তারপর আর দেখিনি। কিয়ৎক্ষণ পরেই দেখা গেল ঢুলি বাজাইয়া গলি রাস্তার উপরেই বাঁশবাজি দেখানো আরম্ভ হইয়া গিয়াছে এবং তাহাদের পাড়া বলিতে রাস্তার দুদিকের যে কয়খানি বাড়িকে বুঝায় সেই কয়খানি বাড়ির ছেলেমেয়েরা কতক বা জানালার ধারে, কতক বা বারান্দায়, কতক বা দরজার সম্মুখে আসিয়া দাঁড়াইয়াছে। অথচ অবাক কাণ্ড, সকলেই আসিয়াছে, আসে নাই শুধু গৌরী, জগত্তারিণীর পুত্রবধূ। বাঁশি বাজা দেখানো শেষ হইল। চাঁদা করিয়া পয়সা তুলিয়া তাহাদের বিদায় করিয়া জগত্তারিণী বাড়ি ফিরিয়াই জিজ্ঞাসা করিলেন, বাঁশবাজি দেখতে গেলে না কেন বৌমা? চুল বাঁধা শেষ করিয়া গৌরী তখন কলঘরে যাইতেছিল। অন্যদিকে মুখ ফিরাইয়া কেমন যেন অস্বাভাবিক কণ্ঠে বলিয়া গেল, না, ওসব আমার ভালো লাগে না।
দিন দুই পরে কিসের যেন একটা যোগ ছিল, এই যোগে গঙ্গা স্নান করিলে নাকি পুণ্য হয়। এইসব ব্যাপারে জগত্তারিণী চিরকাল অগ্রণী হইয়া থাকেন, সেদিনও তাহার ব্যতিক্রম হইল না। তাহার আগের দিন রাত্রেই সকলকে বলা হইয়াছে। পরদিন অতি প্রত্যুষে শয্যাত্যাগ করিয়া গামছা কাপড় হাতে লইয়া জগত্তারিণী বাড়ি হইতে বাহির হইলেন। অন্যান্য বাড়ির মেয়েরা প্রস্তুত হইয়াই ছিল, ডাকিবা মাত্র তাহারাও বাহির হইয়া পড়িল। হাসিতে গল্পে পথ একেবারে মুখরিত করিয়া জগত্তারিণীর সঙ্গে তাহারা চলিয়াছিল গঙ্গা স্নানে। হঠাৎ পথের মাঝখানে একটা কথা উঠিয়া পড়িল। কে যেন জিজ্ঞাসা করিয়া বসিল, হ্যাঁ মা, তোমার বউকে তো দেখছি না, কোথায় সে? জগত্তারিণীর মুখখানি কেমন যেন ম্লান হইয়া উঠিল। বলিলেন, ছেলে মানুষ ঘুমোচ্ছিল, তাই আর ডাকলাম না বাছা। কিন্তু সত্যই সে ঘুমায় নাই। জগত্তারিণী যখন বাড়ি হইতে বাহির হইলেন, গৌরী তখন শয্যাত্যাগ করিয়া স্নানের ঘরে গিয়া ঢুকিয়াছে। এদের হাসি গল্প আবার চলিতে লাগিল, কিন্তু গৌরীর না আসার সূত্র ধরিয়া জগত্তারিণীর মুখের চেহারা কেমন যেন অন্যরকম হইয়া গেল। তাহাদের হাসিতে গল্পে তিনি যেন আর তেমন করিয়া যোগ দিতে পারিলেন না। বাড়ি ফিরিয়াই জগত্তারিণী শঙ্করকে কাছে ডাকিলেন। চুপি চুপি বলিলেন, বলি হ্যাঁ রে শঙ্কর, বৌমা যদি এরকম ধারা করে তাহলে তো আর কারো কাছে আমার মুখ দেখাবার জো থাকে না বাবা। শঙ্কর জিজ্ঞাসা করিল, কি করেছে সে? কি করেছে? জগত্তারিণী একটা ঢোক গিলিয়া এদিক ওদিক তাকাইয়া বলিলেন, সেদিন দেখলি তো দোরের গোড়ায় অমন সুন্দর বাঁশবাজি দেখানো হলো, তা লবাবের মেয়ে একেবারে বেরুল না বাড়ি থেকে। আবার আজ সকালে যে আমরা এতগুলো মেয়ে গঙ্গা স্নান করতে গেলাম, তা কই, ও তো গেল না আমাদের সঙ্গে। গঙ্গা স্নানে যাইবার কথাটা গৌরীর কাছে শঙ্কর আগেই শুনিয়াছিল। বলিল, ওকে তুমি ডেকেছিলে মা? জগত্তারিণী বলিলেন, ও বুঝেছি, না ডাকলে বুঝি যেতে নেই। না বাছা, তাহলে আমার অপরাধ হয়েছে, আমি ডাকিনি। এই বলিয়া একটুখানি থামিয়া তিনি আবার বলিলেন, ডাকব কোন সাহসে শঙ্কর, মান তো ও আমার রাখে না। সেদিন বললাম তো ও আমার মুখের উপরেই জবাব দিয়ে বসল, বললে ওসব আমার ভালো লাগে না।
শঙ্কর বলিল, আচ্ছা দাঁড়াও, আজ আমি ওকে বলে দেব ভালো করে। জগত্তারিণী বলিলেন, হ্যাঁ বাছা বলিস, নইলে লজ্জায় আমার আর মুখ দেখাবার জো থাকবে না। জগত্তারিণী মিথ্যা বলেন নাই, তাহার লজ্জা হওয়া স্বাভাবিক। পাড়ার যত মেয়ে সকলেই তাহার অনুগত, উঠিতে বলিলে ওঠে, বসিতে বলিলে বসে। অথচ নিজের বউ যদি তাহার অবাধ্য হয়, তাহা হইলে লজ্জা রাখিবার আর ঠাঁই থাকে না। গৌরীকে সেদিন শঙ্কর বেশ ভালো করিয়া বুঝাইয়া বলিল, বলিল, ছি, মায়ের অবাধ্য হওয়া উচিত নয়। মা যা বলবেন এবার থেকে তাই তুমি করো। গৌরী বলিল, মা বুঝি আমার নামে তোমাকে কিছু লাগিয়েছে? শঙ্কর মুখে কিছু না বলিয়া ঘাড় নাড়িল, অর্থাৎ না, মা কিছু বলেন নাই। গৌরী বলিল, আমি ঘাস খাই না, আমি মানুষ, আমি সব বুঝতে পারি। শঙ্কর বলিল, মা বুড়ো মানুষ, আর কতদিনই বা বাঁচবেন? মা যাতে সুখে থাকেন তুমি তাই করো, বুঝলে? আর তাছাড়া মা আমার গুরুজন, ওর জন্যে তোমার যদি কিছু অসুবিধেও ভোগ করতে হয় তাহলেও তোমার কিছু অধর্ম হবে না। গৌরী বলিল, থাক, আমায় আর বোঝাতে হবে না। মার জন্যে আমি অনেক করেছি, কিন্তু এখন বুঝতে পারছি মা আমায় দেখতে পারেন না। শঙ্কর একটুখানি হাসিল, বলিল, পাগল হয়েছ তুমি। তুমি আমার স্ত্রী, মার এই একটিমাত্র বউ, আর তুমি বলছো কিনা তোমায় উনি দেখতে পারেন না, ভালোবাসেন না। তোমার এই কথা কেউ বিশ্বাস করবে না। গৌরী বলিল, কেউ না করুক ভগবান করবেন। শঙ্কর বড় বিপদে পড়িল, বলিল, আচ্ছা গৌরী, তাহলে আমি কি করি বলো তো? মা আর তুমি বাড়ির মধ্যে এই তো দুটি মানুষ, তোমরা দুজনে যদি সুখে না থাকো তাহলে আমারই বা সুখ কোথায় বলো দেখি? স্বামীর অবস্থাটা বোধহয় গৌরী বুঝিল। ভদ্রবংশের শিক্ষিতা মেয়ে, কেনই বা বুঝিবে না। খানিক ভাবিয়া বলিল, আচ্ছা তাহলে এবার থেকে আমি সহ্যই করব, কিন্তু বাপু নেহাত অসহ্য যদি কোনোদিন হয় তো তখন যেন তুমি আমায় বাপের বাড়ি পাঠিয়ে দিও। প্রতিবেশী গগনবাবু বাড়িতে তাহার একটি রেডিও সেট করিয়াছেন। শুক্রবার সতী সাবিত্রীর পালা হইবে। পাড়ার মেয়েরা প্রায় সকলেই শুনিতে গিয়াছে। গৌরীকে সেদিন আর বেশি কিছু বলিতে হয় নাই। যাইবার আগে মাত্র জগত্তারিণী একবার ঘরের চৌকাঠের এপাশ হইতে উঁকি মারিয়া বলিয়াছিলেন, কি গো, যাবে পাঁচুদের বাড়ি গান শুনতে? না ডাকলে বলবে ডাকিনি। যাবে তো চলো এই বেলা, আর না যাবে তো তাও বলে দাও। শঙ্কর বাড়ি ছিল না, থাকিলে সে মায়ের কথাগুলা তাহাকে একবার শুনাইতে পারিত। মুখে কোনো কথা না বলিয়া গৌরী উঠিয়া দাঁড়াইল এবং যাইবার জন্য প্রস্তুত হইয়াই বাড়ি হইতে বাহির হইল। কিন্তু মেয়েদের রেডিও শোনা না ছাই। পাঁচুর বাবা গগনবাবু নিজে একবার বুঝাইয়া দিলেন যে এই যন্ত্রটার সঙ্গে কোথাও কোনো তারের যোগ নাই, অথচ এখান হইতে বহু দূরে ঠিক যেমন যেমন গান হইবে, বক্তৃতা হইবে, এখানে বসিয়াও তোমরা হুবহু ঠিক তেমনিটি শুনতে পাইবে। জগত্তারিণী বলিলেন, দিনে দিনে কতই না হবে বাবা, কতই না দেখতে পাব, কিন্তু এর দামও তো নিশ্চয়ই অনেক। তাই এই বাজারে এত টাকা খরচ কি জন্যে করতে গেলি বাছা? গগন ঈষৎ হাসিয়া বলিল, তাতে আর কি হয়েছে মা, তোমরা শোনো মন দিয়ে। গান আরম্ভ হইল। সকলেই অবাক হইয়া খানিকটা শুনিল, যন্ত্রটার তারিফ করিল। তাহার পর যে যার কথা লইয়া মশগুল হইয়া পড়িল। প্রথমে অনুচ্চ কণ্ঠেই শুরু হইয়াছিল, কিন্তু কিছুক্ষণ পরেই দেখা গেল একেবারে হাট বসিয়া গিয়াছে। রাঙাবউ তাহার দুহাত ভর্তি সোনার চুড়ি গড়াইয়াছে, ভাটিয়া চুড়ি। অথচ স্বামী তাহার নিতান্ত গরিবের মতো নিচের তলায় দুখানি ঘর ভাড়া করিয়া অতি কষ্টে সংসার চালায়। দেখিয়া মনে হয় ছেলে মেয়ে লইয়া বেচারা হয়তো দুবেলা পেট ভরিয়া খাইতে পায় না। সেই তাহারই স্ত্রী রাঙাবউ কিনা ঝকঝকে নূতন আটগাছা চুড়ি পরিয়া আজ গান শুনিতে আসিয়াছে। আলোচনার যোগ্য বিষয় বটে। প্রথম কথা তাহাদের ওঠে বোধ করি এই চুড়ি লইয়াই। রাঙাবউয়ের হাত দুইটা টানিয়া টানিয়া সকলেই একবার করিয়া চুড়ি কয়গাছা দেখিতে ছাড়িল না। তা দেখুক, ক্ষতি নাই, কিন্তু দু একজন তাহার মুখের উপরেই এমন সব মন্তব্য প্রকাশ করিতে লাগিল যে বেচারা লজ্জায় একেবারে যেন মাটির সঙ্গে মিশিয়া গেল। কে একজন বলিল, কি জানি মা, আমার তো গিনি সোনা বলে মনে হচ্ছে না। আর একজন বলিল, গিনি সোনার চুড়ি গড়ানো আজকাল মুখের কথা কি না, সোনার দর কত। চান টান করবার সময় খুলে রাখিস রাঙাবউ, ও রং বোধহয় বেশি দিন টিকবে না।
কিন্তু সেখানে গৌরী একমাত্র মেয়ে যে তাহার দুঃখের কথা বুঝিল। রাঙাবউ তাহাদেরই নিচের তলার ভাড়াটে। মেয়েটার রূপও যেমন গুণও তেমনি। তাই গরিব স্বামী অনেক দিনের চেষ্টার পর অনেক কষ্টে তাহার এই গহনা পরার স্বাদ মিটাইয়াছে। জগত্তারিণী ওদিকে তখন আরও দুইজন বর্ষীয়সী মহিলার সঙ্গে সতী সাবিত্রীর কথা শুনিতে শুনিতে চোখ মুছিতেছিলেন। এদিকে তাহার নজর ছিল না। রাঙাবউকে হাতের ইশারায় কাছে ডাকিয়া গৌরী তাহার কানে কানে বলিল, চলো আমরা পালাই এখান থেকে। রাঙাবউ তাহাই চাহিতেছিল। সেও তাহার মুখের পানে তাকাইয়া ম্লান একটুখানি হাসিয়া চোখ টিপিয়া বলিল, চলো। গোলমাল বড় বেশি হইতেছিল বলিয়া গগনবাবু একবার নিজে আসিয়া বলিলেন, ওগো, তোমরা যে হাট বসিয়ে দিলে দেখছি। জগত্তারিণী পিছন ফিরিয়া বলিলেন, তাই না বটে বাছা, ভালো যাদের না লাগছে তারা উঠে গেলেই তো পারিস মা। গোলমাল অবশ্য একটুখানির জন্য থামিল। দু একজন উঠিয়াও গেল, আবার দু একজন ভালো করিয়া আগাইয়া বসিল। এবং সেই অবসরে রাঙাবউ ও গৌরী কোন সময় যে সেখান হইতে উঠিয়া চট করিয়া পলায়ন করিয়াছে জগত্তারিণী কিছুই বুঝিতে পারেন নাই। গান বন্ধ হইলে পর বৌমাকে খুঁজিতে গিয়া দেখিলেন বৌমা নাই। বলিলেন, চলে গেছে বুঝি, আবাগির বেটির এসব কিছু ভালো লাগে না। রাঙা বউকে যে মেয়েটা সবচেয়ে বেশি বিরক্ত করিয়াছে সেই বলিয়া উঠিল, তা এমন ঠাকুর দেবতার কথা ভালো লাগিবে কেন মা? গহনা কাপড়ের কথা হয় তো ভালো লাগে। জগত্তারিণী গম্ভীর মুখে বাড়ি ফিরিয়া আসিলেন। কিন্তু এই সামান্য ব্যাপার লইয়া যে এতদূর গড়াইবে কেহ তাহা স্বপ্নেও ভাবে নাই। গৌরী ততক্ষণে শঙ্করকে খাওয়াইয়া নিজে খাইয়া পাশের ঘরে আসিয়া বসিয়াছে। জগত্তারিণী জিজ্ঞাসা করিলেন, চলে এলে যে বৌমা? চলিয়া আসিবার আসল কারণটা গোপন করিয়া গৌরী বলিল, ওকে খেতে দেবার জন্য উঠে এলাম। সত্য কথাটা বলাই বোধ করি তাহার উচিত ছিল। শঙ্করকে খাওয়াইবার জন্য উঠিয়া আসিয়াছে শুনিয়া জগত্তারিণী রাগিয়া একেবারে অগ্নিমূর্তি হইয়া উঠিলেন। বলিলেন, তোমার হাতে না খেলে বুঝি ওর পেট ভরে না? বলি, হ্যাঁ রে শঙ্কর, সে কথা আমায় বললেই তো পারতিস। গৌরী চুপ করিয়াই ছিল। শঙ্কর দেখিল এক্ষেত্রে তাহার কোনো দোষ নাই। বলিল, চুপ করো না মা, কি হয়েছে কি তাতে?
জগত্তারিণীর গলার আওয়াজ সহসা অন্যরকম হইয়া গেল। বলিলেন, না বাবা, হয়নি কিছুই। গর্ভধারিণী মার চেয়ে তোর বিয়ে করা বউ যে একদিন বড় হবে সে কথা জানতাম না বলেই কথাটা বলে ফেলেছি। আর তাছাড়া আমি সামনে বসে থেকে না খাওয়ালে তোর পেট ভরে না ভাবতাম। তা বেশ, কাল থেকে তুমিই ওকে খেতে টেতে দিও বৌমা। এই বলিয়া জগত্তারিণী তাহার নিজের ঘরে গিয়া ঢুকিলেন। কি যে তাহার হইল কে জানে। কিয়ৎক্ষণ পরে কান্নার শব্দে সহসা চমকিয়া উঠিয়া শঙ্কর পাশের ঘরে গিয়া দেখিল, মা তাহার মেঝের উপর উপুড় হইয়া পড়িয়া ফুলিয়া ফুলিয়া কাঁদিতেছেন। শঙ্কর বলিল, এ আবার তোমার কি হলো মা, কাঁদছ কেন? জগত্তারিণী তেমনি কাঁদিতে কাঁদিতেই জবাব দিলেন, কেন যে কাঁদছি তা তুই কেমন করে বুঝবি বাছা, যা ঘুমোগে যা। শঙ্কর দেখিল রাত্রের খাবার তাহার ঘরের একপাশে তেমনি ঢাকা দেওয়া পড়িয়া আছে। বলিল, ওঠো মা ওঠো, তুমি খাও আগে, তারপর আমি যাচ্ছি। না বাবা, আমি এখন খেতে পারবো না, তুমি যাও। বলিয়া তিনি বোধহয় আবার নূতন করিয়া কাঁদিতে লাগিলেন। শঙ্কর কিছুতেই যখন তাহাকে উঠাইতে পারিল না, তখন সে নিরুপায় হইয়া ম্লান মুখে গৌরীর কাছে আসিয়া দাঁড়াইল। বলিল, ওগো, তুমি একবার দেখো দেখি চেষ্টা করে। গৌরী বিছানার উপর উপুড় হইয়া শুইয়াছিল। ঘাড় নাড়িয়া বলিল, না, আমি পারব না, তোমার মা তুমি দেখো গে চেষ্টা করে। দেখা গেল তাহারও চোখ দুইটা জলে ভরিয়া আসিয়াছে। নিরুপায় শঙ্কর স্ত্রীর শয্যাপার্শ্বে কিয়ৎক্ষণ চুপ করিয়া দাঁড়াইয়া রহিল। তাহার পর আবার সে তাহার মার ঘরে গিয়া দেখিল, জগত্তারিণী তখনও তেমনি শুইয়া আছেন, কান্না তাহার তখনও থামে নাই। একদিকে স্ত্রী, একদিকে মা, কি যে করবে ভাবিয়া সে কিছু ঠিক করিতে পারিতেছে না। এমন সময় পিছনে দরজার কাছে পায়ের শব্দ হইতেই শঙ্কর পিছন ফিরিয়া তাকাইল। দেখিল তাহাদেরই পাড়ার আট দশ বছরের একটা মেয়ে আসিয়া দাঁড়াইয়াছে। জিজ্ঞাসা করিল, কি রে টুনি, কি বলছিস? টুনি ধীরে ধীরে বলিল, মাকে ডাকতে এলাম। কেন রে, কি হয়েছে? টুনি বলিল, বঁটি দিয়ে ঠাকুমা মার কপালে রক্ত বের করে দিয়েছে।
জগত্তারিণী বোধ করি তাহার সব কথাগুলাই শুনিয়াছিলেন, কিছুই তাহাকে বলিতে হইল না। কান্না তখন তাহার বন্ধ হইয়া গিয়াছে। ধীরে ধীরে উঠিয়া দাঁড়াইয়া টুনির হাত ধরিয়া তিনি বাহির হইয়া যাইতেছিলেন। শঙ্কর বলিল, খেয়ে যাও মা। জগত্তারিণী মুখ ফিরাইয়া লইলেন। কথাটা তিনি তাহার শুনিয়াও শুনিলেন না। শঙ্কর এ ঘরে আসিয়া ঢুকিতেই গৌরী জিজ্ঞাসা করিল, কে এসেছিল গো? শঙ্কর বলিল, টুনি। আর কিছু বলিতে হইল না। টুনিদের বাড়িতেও এই একই কাণ্ড। টুনির মার সঙ্গে তাহার শাশুড়ির ঝগড়া প্রায় প্রত্যহ লাগিয়াই আছে এবং যতবার তাহাদের ঝগড়াঝাঁটি হয় এই জগত্তারিণী গিয়াই তাহা মিটাইয়া দিয়া আসেন। কাজেই টুনির আগমনের হেতুটা গৌরী না বলিতেই বুঝিল। ঠোঁট দুইটি টিপিয়া মুখখানির সে এক অদ্ভুত ভঙ্গি করিয়া গৌরী জিজ্ঞাসা করিল, উনি গেলেন বুঝি সেখানে? শঙ্কর বলিল, হ্যাঁ গেলেন, কিন্তু না খেয়েই গেলেন। ফিরে এলে তুমি একবার। কথাটা তাহাকে আর শেষ করিতে হইল না। গৌরী বলিল, থাক, আর কারো কিছু করে কাজ নেই, তুমি শোও। বলিয়া হন হন করিয়া দরজার কাছে আগাইয়া গিয়া হরাম করিয়া দুই হাত দিয়া দরজার খিলটা সে বন্ধ করিয়া দিয়া আসিল। এতক্ষণ শুনলে শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা গল্প শাশুড়ি বউ। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।